হ্যালো দর্শক, আপনারা দেখছেন ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেল। ইতিমধ্যে যারা লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন দুয়ারে সরকার ক্যাম্পে, খুব শীঘ্রই তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে চলেছেন। অর্থাৎ যে সকল মহিলারা ইতিমধ্যেই দুয়ারে সরকার ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন এবং আবেদন অ্যাপ্রুভ হয়ে গেছে, খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডারে সেই সকল মহিলারা কিন্তু টাকা পেতে চলেছে। বড় ঘোষণা করলেন আজকে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। যারা দুয়ারে সরকার ক্যাম্পে ইতিমধ্যে লক্ষ্মীর ভাণ্ডারের আবেদন করেছেন এবং আবেদন অ্যাপ্রুভ হয়ে গেছে, খুব শীঘ্রই তারা লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে চলেছেন। বড় ঘোষণা করেছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। একটি সভা থেকে কিন্তু বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ইতিমধ্যে যারা দুয়ারে সরকারি ক্যাম্পে নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন, তারা খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা পেতে চলেছেন। অর্থাৎ এসসি এসটি তারা 1000 টাকা করে পাবেন এবং জেনারেল কাস্টের মহিলারা পাবেন 500 টাকা করে। বড় ঘোষণা করলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। অর্থাৎ যারা নতুন করে দুয়ারে সরকারি ক্যাম্পে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন, তারা খুব শীঘ্রই লক্ষ্মীর ভাণ্ডারে টাকা পেতে চলেছেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে কী ঘোষণা করলেন সেটা আপনারা দেখে নিন। অর্থাৎ যারা নতুন করে লক্ষ্মীর ভাণ্ডারে আবেদন করেছেন, কবে টাকা পাবেন, কতদিনে টাকা দেবে, সে বিষয় নিয়ে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কী ঘোষণা করলেন লাইভ দেখে নিন। আর এখনও পর্যন্ত যারা ডিজিটাল উকিল ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি শেয়ার করে দেবেন। এবং রাজ্যের মুখ্যমন্ত্রী লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে কী ঘোষণা করলে লাইভ দেখে নিন।
লক্ষ্মীর ভাণ্ডারে এখনো যার নাম ওঠেনি, এরকম যারা ইতিমধ্যেই সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারের কাছে নাম লিখিয়েছেন, যারা এখনো পর্যন্ত পাননি, আগামী কয়েকদিনের মধ্যেই তাদের জন্য আমরা কিছু সুখবর ঘোষণা করব। আমাকে কয়েকটা দিন টাইম দিন। দুই হচ্ছে বার্ধক্য ভাতাও অনেকে আবেদন করেছে, কিন্তু কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে দিয়েছে। তা সত্ত্বেও আমরা আমাদের থেকে যতটা পারি আমরা ততটা মুখ্যমন্ত্রী, সরাসরি মুখ্যমন্ত্রী এবং দুয়ারে সরকারে যারা আবেদন করেছেন তাদের মধ্যে অনেকটাই আমরা করে দিতে পারবো।